সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা আর আমি বাড়িতে গ্যারেজ থেকে গাড়ি বের করে চললাম তোমাদের জন্য একটি সম্পূর্ণ নতুন ব্লগ তৈরি করতে। চলো, কুয়াশায় ঢাকা, ভোরের আলো এখনও ফুটেনি, গাড়ির আলোতে আমরা এগিয়ে চলছি গ্রামের রাস্তা ধরে।
Good morning. আমরা আজকে সকালবেলা এমন একটি গ্রামে যাব, সেই গ্রামের একটি ব্লগ আপনাদের দেখাবো। আমার সঙ্গে থাকুন। গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন, গ্রাম দিয়ে যাচ্ছি, কুয়াশায় ভরা চারিদিকে। আমরা কিছুক্ষণ পরে পৌঁছে আপনাদের দেখাবো সিক্রেট কোথায় আমরা যাচ্ছি, সেটা আপনাদের পরে দেখাচ্ছি।
সকালের মন মুগ্ধকর পরিবেশে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে।
কি যেন বল।
এবার ভাবছেন আমরা কোথায় চলছি? হ্যাঁ, আমরা কোথায় চলছি এক্ষুনি আপনাদের দেখাবো। এবার বুঝতে পারছেন কোথায় আমরা পৌঁছে গেছি। শীতকালে যদি খেজুরের রস খেতে হয় তাহলে আসতেই হবে এখানে। আর সম্পূর্ণরূপে জানতে হলে এই সম্পূর্ণ ব্লগটি অবশ্যই আপনাদের দেখতে হবে, স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন।
সুপ্রভাত, আমি এখন নন্দন গ্রামে দাঁড়িয়ে আছি এই দাদাটার সঙ্গে। এই যে দেখুন, হাতে খেজুরের রস নামালো। আমরা গাছ থেকে দেখাচ্ছি খেজুরের রস নামিয়ে এখন সেটা বাড়িতে নিয়ে যাবে। বাড়িতে নিয়ে গিয়ে জাল করবে, জাল করে সেটা গুড় তৈরি করা হবে। তা আমরা এখানে এসেছি, ওনার সঙ্গে বাড়িতে যাব, গিয়ে রস খাবো এবং আপনাদেরকেও আমার ভিডিওতে তুলে ধরবো। চলুন, আমরা হাঁটতে হাঁটতে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি খেজুরের রস খেতে। দেখুন সবাই আমার সঙ্গে আছে। খাবি তো? কয়েক গ্লাস খাবি?
এক গ্লাসই খাবো।
এক গ্লাস রস খাবা?
হ্যাঁ অবশ্যই, এত দূর থেকে আসা, ঠান্ডা তো অবশ্যই আছে, Raiganj এর থেকে বেশি ঠান্ডা এখানে।
ঠান্ডা লাগছে কি? বেশ কুয়াশা, ওর মধ্যে দিয়ে দেখুন ভিতরে যাচ্ছি এখন, গিয়ে আমরা রস সংগ্রহ করে রস খাবো।
দেখুন, ভাড়ে করে রস সংগ্রহ করে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। হ্যাঁ, আমরা এখন পৌঁছে গিয়েছি নন্দনগ্রামের অখিল সরকারের বাড়িতে। ওনার আতিথেয়তায় আমরা মুগ্ধ হয়ে গেছিলাম। ওনার যে খেজুর বাগান আছে, সেই খেজুর বাগান ঘুরে ঘুরে আমরা দেখলাম এবং প্রতিটি গাছে কিভাবে রস সংগ্রহ করা হয় তা আপনাদের না দেখালেই নয়। প্রথমে আপনাদের দেখিয়ে নিচ্ছি খেজুর রস সংগ্রহ করছে কিভাবে।
শীতকালে হাড় হিমহিম করা ঠান্ডা, তার মধ্যে কুয়াশা, তখনও সূর্যের দেখা নেই। এই ঠান্ডার মধ্যে যখন সবাই ঘরে লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে, তখন অখিলবাবু এই নন্দন গ্রামে তার খেজুর বাগানে প্রতিটি গাছ থেকে হাঁড়ি করে সেই খেজুর রস সংগ্রহ করে এক একটি গাছ থেকে নামাচ্ছেন। একবার উঠছেন, আর একবার নামছেন, একবার উঠছেন, আবার নামছেন। এইভাবে করে একটি একটি করে হাঁড়িতে করে রস সংগ্রহ করে উনি বাড়িতে নিয়ে যাচ্ছে। দেখুন হাঁড়িতে কতখানি রস আছে। এটুক রসের জন্য জীবনের সঙ্গে লড়াই করে তিনি প্রতিদিন গাছে চড়ছেন, আবার রস সংগ্রহ করছেন, আবার রস নামাচ্ছেন। শুনতে পারছেন কি না সকালবেলায় গ্রামে পরিবেশে পাখির কলরব, একটু কান দিয়ে শুনুন।
রসের হাঁড়ি সঙ্গে নিয়ে আমি এখন চললাম দাদাকে সঙ্গে নিয়ে ওনার বাড়িতে। এই দেখুন রস, প্রত্যেকটা গাছ থেকে রস সংগ্রহ করা হচ্ছে, করে এখন বাড়িতে নিয়ে যাওয়া হবে। এখন দাদা সকালবেলা এই কুয়াশার মধ্যে কষ্ট করে তার কাজগুলো করছে, আপনাদের সামনে তুলে ধরছি। নন্দনগ্রাম, উত্তর দিনাজপুর জেলার একটা বিখ্যাত জায়গা, যেখানে খেজুরের রস এবং খেজুরের গুড়ের জন্য খুব বিখ্যাত। আমরা সেখানেই আজকে আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরছি। আরও কয়েকটি জায়গায় যাব, আপনাদের আমি দেখাবো, সঙ্গে থাকুন। কেমন মানে রস টস হচ্ছে এখন?
ভালো।
প্রতিদিনই রস এরকম বেরোয়?
হ্যাঁ, প্রতিদিনই হয়, গাছ কাটলেই প্রতিদিন বের হবে আর কি।
আর আর বার হবে মানে আরও বাড়বে রসটা নাকি?
হ্যাঁ, বাড়বে, ঠান্ডা হলেই রস বাড়বে।
ও, তো আপনারা কি রস করেন আর কি করেন, গুড় নাকি?
গুড় গুড় করি,
এখানে আসলে অরিজিনাল গুড় পাওয়া যাবে?
পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলে দেন একটু।
অখিল সরকার।
ও, এই নন্দনগ্রাম মোড়ে এসে জিজ্ঞাসা করলেই হবে অখিল সরকারের বাড়ি।
হ্যাঁ, যে কেউ যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে।
তাহলে সকালে এসে রস খাবে, আর গুড় তৈরি হলে গুড়ও নিয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, ঢালো। এই যে টাটকা খেজুরের রস। আসলাম নন্দন গ্রামে এই দিদিদের বাড়িতে, আজকে আমরা খেজুরের রস খাচ্ছি। দেখুন একদম, এই দেখুন টাটকা রস, একদম এরকম রস কিন্তু পাবেন না কোথাও। যদি আপনারা খেতে চান অবশ্যই নন্দন গ্রামে আসতে পারেন। খেয়ে দেখছি আপনাদের সামনে কেমন দেখা খাওয়া যায়। সত্যি মানে প্রাণ জুড়ে গেল। সকালবেলা কুয়াশার মধ্যে আসলাম, কিন্তু এখন দেখলাম যে সত্যি এটা খাওয়ার পর মনটা ভরে গেল যে একটা প্রকৃতির জিনিস খেতে পারলাম। খুব ভালো লাগছে। আমরা সবাই মিলে এখন খাবো।
আর বাজারে অনেক সময় বাজারে কিনে অনেক সময় পচা থাকে, কেমন অদ্ভুত ধরনের টেস্ট হয়ে যায়।
প্রাকৃতিক জিনিস। না না না, মানে
আর অনেকক্ষণ হয়ে যায় তো আসলে না।
বসবে কিছুদিন পর থেকে বসবে।
গটগট করে খেয়ে নে, দেখ টেস্টি,
যাবে।
খুবই ভালো লাগছে। ছিলাম না, দাদু একদিন বলে রাখছিল প্রতিদিন সকালে এতটুকু করে খেতে হয়।
আগে এখন তো খেজুর গাছই নাই,
এরকম ওয়েদার নর্মাল ঠান্ডা থাকে
ঠান্ডার উপরে যত গরম হবে
রোদ রোদ উঠলেই তাড়ি হয়ে যাবে,
তাহলে থাকবে, আর রোদ উঠলে পরে শেষ,
ও ইয়ে হবে।
সেন্ট হয়ে যাবে, সেন্ট হয়ে যাবে।
তখন ওটা খেলে নেশা নেশা লাগবে।
এখন এটা শুধু ওই গুড়ের জন্যই তৈরি হয়।
কড়াইতে রস ঢালার পর উনান ধরিয়ে রসটিকে জাল করা হচ্ছে আর বারবার করে রস নাড়ানো হচ্ছে।
সারাদিন ব্লক।
নিজের প্রয়োজনে শহরে থাকাটা দরকার, কিন্তু থাকতে থাকতে হাঁপায় যাওয়া। হুম।
লাগবে মোটামুটি এটা এই করতে
এই এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা এরকম জাল করতে হবে।
হুম, জাল করতে হবে কমপ্লিট।
একদম চা কালার চলে আসবে না?
হুম,
কালার তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে মনে হয়।
কিছুক্ষণের মধ্যে কালার চলে আসবে হালকা হালকা।
হুম, দেখুন এই যে খেজুর রস জাল দেওয়া হচ্ছে, এই জাল দিয়ে নাড়তে নাড়তে প্রায় ঘন্টা দেড়েক বা প্রায় দুই ঘন্টাও লাগতে পারে, রসের উপরে নির্ভর করবে কতটা রস আছে তার উপরে।
এক দেড় ঘন্টা কি
এইভাবে নাড়তে নাড়তে খেজুরের গুড়টা তৈরি হয়। তো এই যে গুড়টা আমরা খাই, দেখা যায় যে এটা সেক্ষেত্রে অনেক সময় মিক্সচার থাকে, কিন্তু আমরা এখানে এসে দেখতে পাচ্ছি অরিজিনাল গুড় কিভাবে তৈরি হয় খেজুরের রস থেকে, সেটা এখানে তৈরি হচ্ছে। আপনারা একটু ভালো করে দেখুন যে কিভাবে খেজুরের রসটা তৈরি করা হয়। দেখুন হাত দিয়ে ঘাটতেছে রসটাকে, ঘাটতে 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 একটা সময় এসে রসটা তৈরি হয়ে যায়, গুড়ে পরিণত হচ্ছে। এই গুড়টাই আমরা বাজার থেকে কিনে খাই। এই দেখুন।
দিদি, গুড়টা কেমন আপনাদের এখানে রেডি তৈরি করেন নিজেরা?
হ্যাঁ, নিজেরাই তৈরি করি।
তো কেউ আসলে সবাই গুড় পাবে,
হ্যাঁ, সবাই পাবে, আসলেই পাবে।
কিনে নিয়ে যেতে, অরিজিনাল গুড় কিনে নিয়ে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
নন্দন গ্রামের অখিলবাবুদের আতিথেয়তায় মুগ্ধ হয়ে আমরা এখন এখান থেকে বাড়ি ফিরে চললাম। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর ব্লগটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।